আসলে আপনাদের কার্যক্রমটাকে একটু বলবেন।
আমার নাম হচ্ছে সৈয়দ হাসান সোহেল, আমি পল্লবী থানা ছাত্রদলের আহ্বায়ক।
আচ্ছা, আজকে আপনাদের কি কর্মসূচিটা এবং কার্যক্রমটা কি?
আমরা ঈদের মধ্যে দেখেছি আমাদের জুলাই আন্দোলনের যেগুলা গ্রাফিক, এগুলা আমরা আন্দোলনে ছিলাম ছাত্রদল, এই গ্রাফিকগুলা করেছে আমাদের ছোট ভাই বোনরা। তারা বাসায় বাবা মার কাছ থেকে, আমাদের বড় ভাই কাছ থেকে টাকা নিয়ে তুলি রং কিনে এই গ্রাফিকগুলা করেছে। এটা তো আমাদের। আর এই গ্রাফিক মধ্যে যেগুলা তুলে ধরা হয়েছে, শহীদদেরকে তুলে ধরা হয়েছে, বাংলাদেশের ঐতিহ্য ইতিহাস তুলে ধরা হয়েছে, বুঝে না বুঝে যারা এটার উপরে পোস্টার করেছে। তো আমরা ছাত্রদল উদ্যোগ নেই ঈদ পরবর্তী ছুটিতে আমরা যেখানে জুলাই আন্দোলনের গ্রাফিক আছে সেই গ্রাফিকের মধ্যে যে কারো পোস্টার থাকুক না কেন সেটা আমরা সরিয়ে ফেলবো।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমরা নিউজটা পেলাম এনসিপির এই আপনাদের এই কার্যক্রমটা এনসিপি আমাদেরকে ইয়ে করছে, ইনভাইট করছে, কিন্তু প্রোগ্রাম করছেন আপনারা বিএনপির। আসলে জিনিসটা আমি বুঝতেছিলাম না, এটা একটু ক্লিয়ার করবেন।
আসলে এনসিপির এটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচির ব্যাপারে আমাদের কোনো প্রকার ধারণা নেই। আমাদের এটা
একই দিনে পড়লো, আসলে বিষয়টা কেমন একটু ব্যতিক্রম লাগছে না?
এটা আপনারা ধরতে পারেন ব্যতিক্রম, কিন্তু এটা তো আমরা আমাদের মনের তাড়নায় করেছি। এটা আমাদের দেশ, দেশের জন্য আমরা করেছি। আমরা তো এনসিপির প্রতিপক্ষ না। আমরা ছাত্রদলের তো আমাদের একটা ইতিহাস আছে, আমরা তো একটা ঐতিহাসিক দল।
আচ্ছা, দেখি আমরা আসলে আপনাদের কার্যক্রমটা দেখি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি কালশী। আপনাদেরকে একটু বলে রাখি, প্রোগ্রাম আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে এনসিপির, কিন্তু সেই জায়গায় বিএনপির নেতাকর্মীরাও কিন্তু এখানে আসলে তারা এই পয় পরিষ্কারের কার্যক্রমটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা যতটুকু আসলে আমরা দেখতে পাচ্ছিলাম সেটি হচ্ছে যে এই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে চিত আলপনাগুলি ছিল বা ছবিগুলি ছিল, সেগুলি কিন্তু অনেক পোস্টারে ঢেকে গেছে। তো সেই পোস্টারে ঢেকে যাওয়াগুলি তারা আসলে এই পরিষ্কার পরিষ্কারের একটা তারা কর্মসূচি হাতে নিয়েছে। দেখতে পাচ্ছিলাম একদিকে একই দিনে পড়েছে, একদিকে হচ্ছে বিএনপি, অন্যদিকে হচ্ছে এনসিপি। আসলে এই বিষয়টা আমরা একটু আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, আসলে কেমন লাগছে একটু বলবেন পরিষ্কার করে। আপনার অনেকদিন পরে আসলে
আসলে এটা খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমাদের যে চব্বিশে যে গণ অভ্যুত্থানটা হয়েছিল সেখানে যে আমরা গ্রাফিতিটা অঙ্কন করেছিলাম, সেখানে দেখা গেছে বিভিন্ন ধরনের পোস্টার, বিভিন্ন ধরনের ব্যানার লাগিয়ে এটাকে গ্রাফিতিটাকে মুছে দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের পল্লবী রূপনগর অভিভাবক জনাব আমিনুল হক ভাইয়ের নির্দেশক্রমে পল্লবী থানা ছাত্রদলের অংশগ্রহণে আমরা এটা ক্লিন করার উদ্যোগ নিয়েছি। আমরা যেখানে এই পল্লবী থানার আওতাভুক্ত যেখানে যেখানে আমাদের ব্যানার আছে এবং গ্রাফিতা মুছে দেওয়া হয়েছিল, আমরা প্রত্যেকটা জায়গায় এই উদ্যোগ গ্রহণ করে গ্রাফিটাকে পুনরুজ্জীবিত করব।
আপনার নামটা বলবেন?
আমার নাম সিফাত, পল্লবী থানা ছাত্রদল।
ভাইজান, একটু আসলে যদি বলতেন আপনাদের এই কর্মসূচিটা আসলে আপনি কিভাবে নিচ্ছেন বা আপনি এটাতে অন্তর্ভুক্ত হয়েছেন?
এই কর্মসূচিটা খুবই ভালো, ঠিক আছে। আমরা হলে গিয়া আমাদের কর্মসূচিটা খুবই ভালো আমাদের, ঠিক আছে। আমাদের হলে গিয়া রূপনগর থানা এবং হলে গিয়া পল্লবী থানার অভিভাবক জননেতা জনাব আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা এই যে আমাদের গণ অভ্যুত্থানের যে জুলাইয়ের আন্দোলনের যে যারা শহীদ হয়েছেন, যে ভাইয়েরা শহীদ শহীদ হয়েছেন, আমাদের ছোট বোন, বড় বোন বা আমাদের বন্ধু বান্ধব যারা রং তুলির মাধ্যমে গ্রাফিক্সগুলো করছে, এগুলো একটা সৌন্দর্য একটা সৌন্দর্য তুলে ধরছিল আর কি, আমাদের গণ অভ্যুত্থানের চিত্রগুলো তুলে ধরছে আর কি দেশের ভিতরে। তো এগুলো আমাদের বিভিন্ন দল মত নির্বিশেষে অনেকেই এগুলো ব্যানার পোস্টার এগুলোর উপরে দিয়েছিল। দেওয়ার পর তারপর মনে করেন এগুলো ঢাকে ঢেকে গেছে। এগুলো আমরা পুনরায় মানে উজ্জীবিত করার জন্য, এই গ্রাফিক্সগুলো পুনঃ উজ্জীবিত করার জন্য আমরা মনে করেন এই যে আজকের এই কর্মসূচি আমরা মনে করেন এই হ্যাঁ আমরা নিয়েছি, খুবই আমাদের আনন্দিত।
হাতে নিয়েছেন। ভাইজান, নামটা বলবেন?
এবং আমার নাম মোহাম্মদ মাজারুল ইসলাম রানা, পল্লবী থানা ছাত্রদল।
Thank you. দর্শক, আমরা শুনছিলাম, আমরা একটু যাব এনসিবি প্রোগ্রামে, চলেন। দর্শক, একই কার্যক্রম, গ্রাফিক্স উপরে যে আসলে অনেক পোস্টার লাগানো হয়েছে, সেই পোস্টারগুলি তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে একদিকে এনসিবি, অন্যদিকে আমরা কথা বলছিলাম বিএনপি ছাত্র দলের কর্মীদের সঙ্গে। আমরা এখন যাচ্ছি এনসিবি। আসলে একই জায়গা, একই স্পটে, একই দিনে দুইটি দলের এই কর্মসূচি। আমরা আসলে এসে দেখি যে বিএনপি, কিন্তু আমরা জানি যে এখানে এনসিবির প্রোগ্রামটি আসলে কার্যকর হয়।
আপু, আমি একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যে আজকে যে কার্যক্রমটা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বিএনপির ছাত্র দলের ছাত্র দলের ছেলেরাও ছেলেপেলে বা নেতাকর্মীরাও কিন্তু এটা তো অন্তর্ভুক্ত হয়েছে। আসলে এই বিষয়টা আপনারা এনসিপি তো আসলে এটা কিভাবে নিচ্ছেন?
আহ, আমি আসলে ছাত্র সংসদ থেকে প্রথমে বৈষম্যতে ছিলাম। এই বিষয়টা এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, কারণ হচ্ছে জুলাইয়ের ক্ষেত্রে তো কোনো রাজনৈতিক দল ছিল না। জুলাই আমরা হচ্ছে জনসাধারণ মিলে প্লাস হচ্ছে স্টুডেন্টরা মিলে করেছি। সেখানে আমার মনে হয় না তখন আমরা ভেদাভেদ করেছি যে না এই এই দল ছিল, ওই দল ছিল, এই দল, এরকম কিছু না। আর এটা যেহেতু বেশিরভাগ দেয়ালে বিএনপিরই পোস্টার দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে ওরা যেহেতু নিজেরা থেকে অপসারণ করতে আসছে, সেটা খুবই ভালো উদ্যোগ। আর এখানে আমরা অবশ্যই ভালো কাজেই থাকবো, সেক্ষেত্রে আমরাও আসছি এখানে। একটা সবাই মিলেমিশে করলে একটা কাজ ভালোভাবে করা যাবে।
আমরা আসলে একটু কনফিউজ, সেটা হচ্ছে বিএনপি এবং এনসিপি একই দিনে একই স্পটে প্রোগ্রাম। আমরা তো আপনাদের ইনভাইটে আসছি, কিন্তু এসে দেখি যে বিএনপিরও কর্মীদের একই প্রোগ্রাম, সেই জায়গায় আমরা একটু আসলে বিব্রত হচ্ছি।
আহ, আসলে আমরা আমি যদি পার্সোনালি আমি আমার ওপিনিয়ন শেয়ার করি, আমি নিজে এসে ফার্স্টে ভাবছি এটা মেবি আমাদেরই, পরে যখন দেখলাম তখন আমি নিজে একটু শক, কারণ আহ, যেহেতু ফেসবুকে আমাদের পোস্ট করা ছিল আমরা সকাল এগারোটা থেকে কালশির মোড়ে এখানে একটা কার্যক্রম দিব। আর যেহেতু আপনি বললেন যে আমরা আপনাদের আপনারা আমাদের জন্য এসেছেন, সেক্ষেত্রে এখানে আসার পর যখন ওদেরকে কাজ করতে দেখি তখন আসলে কিছু বলার নাই। এটা একটা ভালো উদ্যোগ, ওরা করুক, ওরা যদি নিজেদের পোস্ট এই করতে চায় করুক, সেটা যে যার থেকে যেরকম উদ্যোগ নিতে চায় নিতে পারে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলুন।
আমি হচ্ছে আপাতত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আছি, আহ মিরপুর মিরপুর মডেল থানার সংগঠক।
দর্শক, আমরা আসলে শুনতে পাচ্ছিলাম, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
এইখানে নিজে স্বয়ং ইচ্ছাকৃতভাবে এসে এই পোস্টারগুলো অপসারণ করছে। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বাংলাদেশের নতুন যে রাজনৈতিক দলের বন্দোবস্ত হবে, যেটা আমরা আশা করছি ইনশাআল্লাহ তার একটি সূচনা এই মিরপুর থেকে শুরু হলো। এখানে আমি দেখতে পাচ্ছি যে এনসিপি, যুবশক্তি, তারপর আপনার বাগছাস, তারপর আপনার বিএনপি সকলে মিলে এখানে আসছে। এখানে এসে তারা সবাই মিলে হচ্ছে জুলাই বিপ্লবের যে এই আমাদের স্পিডের উপর যেসব পোস্টার লাগানো হয়েছিল, তারা স্বয়ং এখানে এসে কিন্তু সেই পোস্টারগুলো অপসারণ করছে। এটা আমাদের জন্য খুবই একটি রাজনৈতিকভাবে নতুন বাংলাদেশের জন্য একটি ভালো দিক। আশা করব তারা এরকমভাবে এগিয়ে যাবে এবং কাঁধে কাঁধ মিলে চলবে, তাহলে আমরা রাজনৈতিকভাবে কোনো প্রতিহিংসা রাজনীতি আমরা দেখব না। এবং আমরা আপনারা জানেন যে এই জুলাই কিন্তু যে আমাদের একটা চব্বিশের জুলাই, যেখানে দুই হাজার শহীদ, দুই হাজার শহীদ শহীদ মানে দুটোখানি কথা নয়, এখানে কিন্তু অনেক মানুষের মৃত্যু এবং শত শত ত্রিশ হাজার আহত, যেখানে এদের এদের উপর রক্তের উপর দাঁড়িয়ে যারা এই গ্রাফিটির উপর নোংরা রাজনীতি করতেছে বা করার চেষ্টা করতেছে, আমি তাদেরকে বলবো যে আপনারা নিজেদের ভুল শুধিয়ে নেবেন। এবং আমরা জানি যে তারা এগুলো ভুল করেননি, অবশ্যই পোস্টার লাগানোর সময় ছোটো বাচ্চাদের দিয়ে লাগানো হয়। আমি পরবর্তীতে একটি একটা বিষয় অবগত করতে চাই, সেটি হচ্ছে কি যারা এই পোস্টারগুলো লাগানো লাগানোর চেষ্টা করবেন অবশ্যই তাদেরকে একটি মেসেজ দেবেন যে সকল গ্রাফিটির উপরে যেন কোনো প্রকার ব্যানার ফেস্টুন না দেওয়া হয়, কারণ এটা মিরপুরের প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে এবং not only Mirpur, সারা ঢাকা শহরে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টের এটা জনগণের অস্তিত্ব, জনগণের শিকড়, যে শিকড় ভুলে গেলে আমরা আমরা হারিয়ে যাব, এক কথায় আমরা হারিয়ে যাব। শুধু আপনারা জানেন যে আমরা জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন যে এখনও আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র আসে নাই, কিন্তু আমরা আশাবাদী খুবই দ্রুত জুলাইয়ের ঘোষণাপত্র আসবে এবং আমরা এই জুলাইয়ের ঘোষণাপত্র নিয়েই নতুন একটি বাংলাদেশের সূচনা দেখতে পাবো। আর যদি দেখি জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে কোনো রকম টালবাহানা চলছে, তাহলে এই প্রথম মিরপুর থেকেই এই আন্দোলন, কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এবং এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র হচ্ছে আমাদের অস্তিত্ব। আমরা চাবো প্রধান উপদেষ্টা বরাবর এটা মেসেজটা আমি পাঠাতে চাই যে তিনি যেন খুবই দ্রুত আমাদের জুলাই ঘোষণাপত্র দেন এবং আমাদের একটা অস্তিত্ব ধরে ধরে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা আসলে কথা বলছিলাম।
পোস্টার যারা অপসারণ করছে, এখানে আপনাদের বিএনপি ছাত্রদলের নেতাকর্মী এবং যুব শক্তি নেতাকর্মীরা রয়েছে, একসঙ্গে কাজ করছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখি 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 মোছেন না আপনি, মোছেন।